আজকের যে অবস্থা যে রাজনৈতিক পরিস্থিতি যে সংকট সৃষ্টি হয়েছে এই সংকট একমাত্র সমাধান হতে পারে একটা সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে এটা ইতিহাসে প্রমাণিত আমরা সে কথাই বারবার বলে আসছি কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে আবার সেই চক্রান্তের খেলা শুরু হয়েছে যেটা অতীতে হয়েছে বহুবার যারই ফলে আমরা আমাদের শহীদ প্রেসিডেন্ট সাহাউর রহমান সাহেবকে হারিয়েছি যারই ফলে দেশ মুখাতজিকে ছয় বছর কারাগারে থাকতে হয়েছে যারই ফলে আজকে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে এখন পর্যন্ত বিদেশে থাকতে হচ্ছে এই চক্রান্ত আবার শুরু হয়েছে কি করে বাংলাদেশের সত্যিকার যারা বাংলাদেশে বিশ্বাসী যারা জোর গড়ায় বলতে পারে সবার আগে বাংলাদেশ সেই দলকে সেই নেতাকে আজকে তারা দূরে সরিয়ে রাখতে চাচ্ছে বন্ধুগণ এই চক্রান্ত বহুবার হয়েছে আজকে আবার সেই চক্রান্ত শুরু হয়েছে আমরা খুব পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশের মানুষ কোনোদিনই দিনই এই চক্রান্ত সফর হতে দেবে না বিএনপি ভেঙে ফেলার চেষ্টা বহুবার হয়েছে বহুবার কখন এই ভেঙে ফেলা সম্ভব হয়নি এই বিগত তথাকথিত নির্বাচনের সময়ও চেষ্টা হয়েছে একটা ছাড়া দুইটা লোককে তারা সরিয়ে নিয়ে যেতে পারেনি কারণ বিএনপির যে রাজনীতি এটা হচ্ছে এদেশের জনগণের মানুষের রাজনীতি সেই রাজনীতি কি রাজ্য স্বাধীনতা সার্বভৌমত্ব আর গণতন্ত্র এই তিনটে জিনিসের উপরে বিএনপির রাজনীতি মূল ভিত্তি এবং সেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব তার যে জাতীয়তাবাদের যে দর্শন সেই দর্শন আমাদের দিয়ে গেছেন উনিশ দফা কর্মসূচি দিয়ে গেছেন তারই ভিত্তিতে দেশ হচ্ছে দিয়া। খালেদা সালে ভিশন টোয়েন্টি দিয়েছিলেন আর এই চলমান গণতন্ত্র আন্দোলনকে আরও বেগবান করার জন্য এবং বাস্তবতাকে সামনে রেখে আমাদের নেতা তারেক আমার সাহেব একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন দু সালে তাই আজকে যারা এই কথা বলেন যে বিএনপি সংস্কার চায় না তা আমি মনে করি যে তারা কোনো কিছুই লক্ষ্য করে না ইতিহাস তারা ভুলে গেছে ওই একত্রিশ দফাকে নিয়ে আমাদের চেয়ারম্যান নির্দেশে আমাদের নেতারা গ্রামে গ্রামে গেছেন একত্রিশ দলা বোঝানোর চেষ্টা করেছেন সর্বমহলে গেছেন সব পেশাজীবীদের কাছে গেছেন এখনও এই একত্রিশ দফা নিয়ে আমাদের মহল্লায় মহল্লায় পর্যন্ত নিয়ে আলোচনা হচ্ছে তো আমরা এই সংস্কার চাই আর বিএনপির জন্ম তো হয়েছে আমাদের শহীদ প্রদিয়র রহমানের সংস্কারের মধ্য দিয়ে বহুদলীয় গণতন্ত্র এনেছেন তিনি একদলীয় গণতন্ত্র থেকে একদলীয় শাসন থেকে বাকশাল থেকে মুক্ত করে তিনি বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছেন তিনি আমাদের মিডিয়াকে আমাদের যে গণমাধ্যম সেই গণমাধ্যমকে তিনি মুক্ত করেছেন তিনি মানুষের স্বাধীনতাকে দিয়েছেন মৌলিক অধিকারগুলোকে এগিয়ে দিয়েছেন এবং একটা বদ্ধ অর্থনীতিকে তিনি একটা মুক্ত বাজার অর্থনীতি এনে দিয়েছিলেন তারপরে আপনারা জানেন যে দেশের বেগম দিয়ে যাওয়ার সময় সেই প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্ম গভর্নমেন্টে নিয়ে আসা হয়েছে এবং সবশেষে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম বিএনপি ইন্ট্রোডিউস করেছে করে নির্বাচন ব্যবস্থা যেন কখনই আপনার কলঙ্কিত না হয় সেই ব্যবস্থাগুলো করার চেষ্টা করেছে সুতরাং সংস্কার হচ্ছে আমাদের বিএনপির সবসময় আছে আমরা বিশ্বাস করি এটা একটা চলমান প্রক্রিয়া মানুষের প্রয়োজনের সঙ্গে সঙ্গে সমাজের প্রয়োজনের সঙ্গে সঙ্গে সংস্কার আনতে হবে কিন্তু তাই বলে সংস্কারের নাম করে আমরা এমন কিছু হতে দিতে পারি না যেটা আমার গণতন্ত্রকে বিঘ্নিত করবে তাই বক্তব্য করতে চাই না আহ্বান জানাতে চাই আর বিলম্ব না করে অনুগ্রহ করে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করে বাংলাদেশের মানুষকে এই সংকট থেকে মুক্ত করতে হবে বাংলাদেশের মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে একটা কথা আমাদের মনে রাখতে হবে ছাত্র দল হচ্ছে আমাদের ভ্যানগার্ড আমাদের সামনের যে যোদ্ধা তারা তাদেরকে এখন নলেজ বেস পলিটিক্স করতে হবে জ্ঞান ভিত্তিক রাজনীতি করতে হবে এবং আজকে এখন সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেই প্রয়োজন হচ্ছে আমাদেরকে কিন্তু একটা সাইবার ওয়ার করতে হবে আমাদেরকে এই সোশ্যাল মিডিয়া এই সোশ্যাল মিডিয়াতে আমাদের অবস্থান সবচেয়ে বেশি করে রাখতে হবে এটা যদি আমরা রাখতে না পারি তাহলে কিন্তু আমরা এই যুদ্ধে হেরে যাব আমি তাই আপনাদের অনুরোধ করবো তোমাদের অনুরোধ করব যে তোমরা এই সোশ্যাল মিডিয়াতে তোমাদের অ্যাক্টিভিটিস অনেক বেশি বাড়াও এবং যে সমস্ত মিথ্যা প্রচারণা হচ্ছে বিএনপির সেই মিথ্যা প্রচারণাকে তোমরা সেটাকে বন্ধ করতে পারবে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে প্রিয় সহকর্মীরা সহযোদ্ধারা আজকে আমাদের দায়িত্ব হচ্ছে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং আমাদের মেধা বুদ্ধি দিয়ে দাঁড়াতে হবে এবং সেভেদা বুদ্ধি দিয়ে আমরা তাদেরকে পরাজিত করতে পারবো বলে আমরা বিশ্বাস করি